আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে হাজির হলাম, যেটি প্রাইমারি 2022 সালের পরীক্ষায় এসেছিল। এটি 11 থেকে 20তম গ্রেডের সকল চাকরির জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটি হচ্ছে 200 থেকে 500 এর মধ্যে 7 দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? এটা নির্ণয় করার জন্য আমাদেরকে এখানে প্রশ্ন বলা আছে 200 থেকে 500, অর্থাৎ 200 থেকে শুরু করে 500 পর্যন্ত। তাহলে আমরা আগে বের করব 1 থেকে 199 পর্যন্ত 7 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো, অর্থাৎ 200 থেকে ছোট সংখ্যা 199। তাহলে আমরা 7 ভাগ 199 এটা করি, 7 19-এর মধ্যে হচ্ছে দুইবার, দুইবার গেলে হচ্ছে 7 দুকারে 14, বিয়োগ করলে থাকে 5, কাটিয়ে নিয়ে আসলাম 9, 7 আটবার গেলে হচ্ছে 7 আটে 56, বিয়োগ করলে থাকে 3। অর্থাৎ 1 থেকে 199 পর্যন্ত 7 দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে 28টি। 1 থেকে 199 পর্যন্ত 7 দ্বারা বিভাজ্য সংখ্যা 28টি। এখন আমরা বের করব 1 থেকে 500 পর্যন্ত 7 দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি। তাহলে আবার যেহেতু 500 পর্যন্ত 7 দ্বারা বিভাজ্য সংখ্যা বের করব, তাহলে 7 দিয়ে আমরা 500কে ভাগ দেব। 7 50-এর মধ্যে 7 বার, 7 সাতে 49, বিয়োগ করলে থাকে 1, 0 কেটে নিয়ে আসলাম, তাহলে 7 10-এর মধ্যে একবার হলো 7, তাহলে বিয়োগ করলে থাকে 3। অর্থাৎ 7 দ্বারা বিভাজ্য সংখ্যা 500 মধ্যে 1 থেকে 500 এর মধ্যে 7 দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে 71টি। 1 থেকে 500-র মধ্যে হচ্ছে 71টি, কিন্তু 1 থেকে 199 পর্যন্ত হচ্ছে 28টি। তাহলে আমরা অনায়াসে বের করতে পারি 200 থেকে 500-র মধ্যে হচ্ছে 71টি হচ্ছে 500 পর্যন্ত, 1 থেকে 500 পর্যন্ত 71টি, আর 1 থেকে 199 পর্যন্ত হচ্ছে 28টি। এটা থেকে 71 থেকে 28 বিয়োগ করে দিলেই 200 থেকে 500 এর মধ্যে 7 দ্বারা বিভাজ্য সংখ্যা পেয়ে যাব। তাহলে 11 থেকে 8 গেলে 3, হাতের হচ্ছে 1, 3, 7 থেকে 3 গেলে 4। সুতরাং আমরা বলতে পারি 200 থেকে 500-র মধ্যে 7 দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে 43টি। আশা করি বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ।